আমাদেরকে তার মধ্যে অংশীভূত করুন না। আপনি যদি আমাদেরকে অংশীভূত করেন তাহলে আমরা সমবেতভাবে কলিহত জনগণের জন্য ক্রন্দন করি, যাতে কলিহত জনগণ কলির পাপ থেকে মুক্তিপ্রাপ্ত হয়। মহাপ্রভু কি করলেন? তাদেরকে সামিল করলেন কলিহত জনগণের জন্য ক্রন্দন করার জন্য। জগতের পাপ তারা ভাগ করে নিয়েছিলেন আমাদের জন্য। মহাপ্রভু নিজে, সঙ্গে প্রিয়াজি এবং তার মা শচীমাতা। কত ত্যাগ, কত তিতিক্ষা থাকলে তবে মানুষের জন্য কিছু করা যায়। আমরা করি কি, ভাবি কি, পাশের বাড়ির লোক যদি দুঃখে দিন কাটায়, আমরা কিন্তু কোনোদিন তার দুঃখে সামিল হই না, বরং তার দুঃখের কথা ফলাও করে মানুষের কাছে বলতে শুরু করি, যেটা আমাদের কর্তব্য নয়। আমরা আমাদের মানবিকতা, মানসিকতা সবকিছু বিসর্জন দিয়ে ফেলি। যাই হোক, প্রসঙ্গে আসি। হরিদাস ঠাকুর কেমন করে এলেন, আবার চলে গেলাম সেই দ্বাপরের লীলায়। দ্বাপরের লীলাতে ভগবান শ্রীকৃষ্ণ তার পৌগণ্ড লীলায় চলেছেন। কৈশোর লীলা, কৌমার লীলা, যেটা কৌমার লীলাতে 5 বছর বয়স তখন এই লীলা করতে করতে চলেছেন। তিনি কি করলেন, একদিন ভোরে উঠে শিঙা বাজাতে শুরু করলেন। শিঙা বাজিয়ে বনভোজন করবেন। তো বনভোজন করতে গিয়ে যখন শিঙা বাজিয়েছেন তখন সমস্ত ব্রজ বালকেরা তাদের গোধনগুলো নিয়ে চলেছেন ভগবানের সঙ্গে। নানান অঙ্গভঙ্গি, কেউ উড়ন্ত পাখির সঙ্গে তার পাখা মেলে ছুটে চলে যাওয়া সেরকম করছেন, কেউ বা জলাশয়ে নেমে ব্যাঙ যখন লাফাচ্ছে তাদের সঙ্গে লাফাচ্ছেন, কেউ গাছে উঠে বানরের লেজ ধরে টানছেন। আবার কৃষ্ণ যখন অনেকটা দূরে চলে যাচ্ছেন, তারা তখন কি করছেন, কৃষ্ণকে ছুটে গিয়ে দৌড়ে গিয়ে ছুঁয়ে বলছেন, আমি আমি কৃষ্ণকে ছুঁয়েছি। এরকম নানান আনন্দ মজা ইত্যাদি করতে করতে সেই কৈশোর বা কৌমার লীলাতে যখন এগিয়ে চলেছেন, সে সময় কংস প্রেরিত এক অসুর বসে বসে ব্যাপারটা দেখছিল। এই হচ্ছে আবার বকাসুর এবং পুতনার ভাই।
এই আনন্দ ব্রজবাসী এবং ভগবান কৃষ্ণের এই আনন্দ দেখে তার জ্বলন শুরু হলো। তখন সে চিন্তা করলো যে কি করে এই কৃষ্ণ এবং ব্রজবাসীদের একত্রে মেরে ফেলা যায়। এই সময় সে কি করলো, ব্রজে তার মুখাবেদন করে, মানে হা করে ওষ্ঠটা, অধরটা মাটিতে ঠেকিয়ে এবং ওষ্ঠটা গগনস্পর্শী করে বসে থাকলো এবং জিহ্বাটাকে লম্বা করে পথের মতো বিছিয়ে দিল। ব্রজবালকেরা একে একে সেই দৃশ্য দেখে ভাবল, এটা কোনো ব্রজেরই কোনো দৃশ্য হবে, প্রাকৃতিক শোভা। একজন বর্ণনা করছে, দেখো এটা দেখতে অনেকটা অজগর সাপের মুখের মতো না? দ্বিতীয়জন বলছে, হ্যাঁ ভাই, দেখো পর্বত শৃঙ্গে যেমনি সুড়ঙ্গ পাওয়া যায়, গিরিখাত, সেই ধরনের সাপের শৃঙ্গের সঙ্গে সুন্দর মিল আছে না? অন্যজন বলছে তাই। আরেকজন বল, দেখো মনে হচ্ছে কাছাকাছি কোথাও আগুন লেগেছে, সাপের সেই দীর্ঘ শ্বাস যেটা, সেটা মুখের মধ্যে থেকে গরম প্রবাহের মতো বেরিয়ে আসছে। এরকম নানা কথা বলতে বলতে ভগবান কৃষ্ণের দিকে তাকিয়ে বলছে, যদি আমরা এর মুখের মধ্যে প্রবেশ করি তাহলে কি ও আমাদের গিলে খেয়ে ফেলবে? অন্যজন বলছে, তাহলে তো কানাইয়া ওকে বকাসুরের মতো হত্যা করবে। এই কথা বলার পরে তারা কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে হাতে তালি বাজাতে বাজাতে তারা কি করলো, অঘাসুরের মুখের মধ্যে প্রবেশ করলো। ভগবান কৃষ্ণ দূর থেকে বলছেন, দেখো এরা সত্যটাকে মিথ্যা ভেবে কেমন করে অঘাসুরের পেটের মধ্যে প্রবেশ করল, কিন্তু তাদের প্রাণ বাঁচানোর একমাত্র উপায় হচ্ছেন তিনি। অতএব তিনি দেখলেন তাদের প্রাণপুরুষ যখন তিনি, অতএব তাদের রক্ষা করার দায়িত্ব তার। অঘাসুর কিন্তু মুখ বন্ধ করলো না। অঘাসুর মুখ বন্ধ করলো না কেন? যে তার ভাই এবং ভগিনী হত্যাকারী এই কৃষ্ণ তার মুখের মধ্যে প্রবেশ করলে তবে কৃষ্ণ সহ সমস্ত ব্রজবাসী ব্রজবালককে সে হত্যা করবে। এই কথা ভেবে মুখাবেদন করে রইল। ভগবান কৃষ্ণ তাদের রক্ষাকর্তা রূপে সেই অঘাসুরের মুখের মধ্যে, মুখাবেদান করা মুখের মধ্যে ঢুকে পড়লেন। এই সময় অঘাসুর মুখ বন্ধ করল। ব্রহ্মা কলহংস চেপে মধ্য গগনে এই দৃশ্য অবলোকন করছিলেন। দেখে তিনি কি করলেন যে 5 বছরের একটি শিশু, সে যদি এত বড় একটা অসুর অঘাসুর, যার দীর্ঘ বা দীর্ঘতা হচ্ছে 2 ক্রোশ, তো এই রকম অবস্থার 2 ক্রোশ অর্থাৎ 4 মাইল লম্বা একটা দৈত্যকে যদি, অসুরকে যদি অবলীলায় বধ করতে পারে, তাহলে আর কি লীলা তার মধ্যে লুকিয়ে আছে সেগুলো দেখার অপেক্ষা। তখন ব্রহ্মা কি করলেন, ওই ব্রজবালকেরা যখন কৃষ্ণকে সবাইকে নিয়ে যখন আবার বনভোজনে চলেছেন, যমুনা পুলিনে এসেছেন, সেখানে বসে বসে তারা যখন সেই বনভোজন করতে শুরু করলেন, তখন তিনি ব্রহ্মা কি করলেন, তাদের গোধনগুলো চুরি করলেন। গোবৎস চারণ করতেন যখন, সেই গোবৎসগুলি হরণ করলেন। কেননা তারা যখন এই বনভোজন করতে বসেছেন, সেই অবকাশে হঠাৎ তাদের গোবৎসগুলি তাদের চোখের অন্তরালে চলে গেল। তারা ব্যস্ত সমস্ত হয়ে উঠে পড়লেন, চেষ্টা করছেন তাদের গোধনগুলি খুঁজে বের করার। ভগবান কৃষ্ণ তাদের বললেন, তোমরা অপেক্ষা করো, তোমরা যেমন ভোজন করছো, বনভোজন করছো, এরকম করতে থাকো, আমি এই গোবৎসগুলিকে খুঁজে আনছি। তারা নিশ্চিন্ত মনে সেখানে ভোজন করছেন বসে। ব্রহ্মা সেই সময় তাদেরকে সেখান থেকে অপহরণ করলেন, নিয়ে তাদেরকে ব্রহ্মলোকে চলে গেলেন। এদিকে ভগবান কৃষ্ণ কি করলেন, তিনি বন থেকে বনান্তরে সেই গোবৎসগুলি খোঁজ করতে গেলেন। সেখান থেকেও তিনি দেখলেন ভগবান কৃষ্ণ পৌঁছানোর আগে সেখান থেকে গোবৎস হরণ করেছেন ব্রহ্মা। ভগবান কৃষ্ণ এবার গোধনগুলি অর্থাৎ গোবৎসগুলিকে না পেয়ে তিনি পুনরায় যমুনা পুলিনে ফিরে আসলেন। ফিরে এসে সেখানে ব্রজবালকদের দেখতে পেলেন না। তখন তার সর্বজ্ঞতা শক্তি দিয়ে বুঝতে পারলেন এটা ব্রহ্মার কাজ। তখন যখন যা কিছু বলার ততক্ষণে বলা হয়ে গেছে। ভগবানকে পরীক্ষা করতে গিয়ে ব্রহ্মা শাস্তিপ্রাপ্ত হলেন কি, তোমার যবন কুলে জন্ম হবে।
পরবর্তীকালে কলিযুগের লীলায় যখন ব্রহ্মার পুনর্জন্ম হল এই কেরাগাছিতে, এখানেই তিনি হরিদাস রূপে অর্থাৎ হারেশ রূপে প্রথম মুসলমান কুলে জন্মগ্রহণ করেছিলেন। আমরা তার জন্ম নিয়ে কিন্তু অনেক বাকবিতণ্ডা বা অনেক সমালোচনা আলোচনা আছে, কিন্তু সমস্ত পরীক্ষা নিরীক্ষা বা আলোচনা ইত্যাদি বিষয় দিয়ে দেখা গেছে সমস্ত কিছু তার মুসলমান কুলে জন্ম হওয়ার অনুকূলেই যায়। কেননা কয়েকটা কারণে আমরা দেখতে পাই, যেমন কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, জাতিকুল নিরর্থক বোঝাবার তরে হরিদাস জন্মিলেন যবনের ঘরে। যবন শব্দের অর্থ কিন্তু বিধর্মী। আমরা ঠিক মুসলমান বা যাই বলি না কেন, যবন কথাটার অর্থ হচ্ছে বিধর্মী। আবার মুরারিগুপ্ত তার কর্চায় বলেছেন মুসলমান কুলেই তিনি জন্মগ্রহণ করেছেন। এদিকে মহাপ্রভুও হরিদাসের অন্তিম যাত্রায় যখন তার সমাধি দান করেছিলেন, তাকে উত্তরে দিশাতে মাথা রেখে হরিদাসকে শায়িত অবস্থায় তাকে সমাধি দান করেছিলেন। আপনারা অনেকে বলবেন কেন বৈষ্ণবদের তো সমাধি হয়? বৈষ্ণবদের সমাধি হয় উপবিষ্ট অবস্থায়, আমাদেরকে বসিয়ে সামনে হাত দুটো কোলের উপর রেখে দক্ষিণ দিকে মুখ রেখে আমাদেরকে সমাধি দান করা হয়। কিন্তু মুসলমান সমাজে সমাধি হয় উত্তরের দিশাতে মাথা রেখে শায়িত অবস্থায়। এ কারণে আর আরো একটা কারণ ছিল যেটাতে আমরা বলে থাকি মুসলমান কুলে জন্মগ্রহণ করেছেন। হরিদাস ঠাকুরের কিন্তু জন্মাবধি পুরীর মন্দিরে ঢোকার অধিকার ছিল না। মহাপ্রভু কিন্তু তাকে পুরীর মন্দিরে প্রবেশের অধিকার দেননি। তার প্রতি আদেশ ছিল পুরীর সমুদ্রের তীরে যেখানে স্বর্গদ্বার রোড, সেই স্বর্গদ্বার তীরে তাকে একটা পর্ণকুটির বানিয়ে দিয়েছিলেন, আর সেই কুটিরে বসে তিনি ভজন করতেন। এবং তার প্রতি আদেশ ছিল মন্দিরের মাথার উপরে যে চূড়া, তার মাথায় যে চক্রটা আছে, সেই চক্রের দিকে তাকিয়ে তিনি প্রণাম করতেন। মহাপ্রভু দুবার তার কাছে আসতেন। একবার সকালবেলা সমুদ্র স্নান করে হরিদাসকে দর্শন দিতেন, হরিদাস প্রণাম করতেন, পদধূলি গ্রহণ করতেন। আর সূর্যাস্তের পরে একবার আসতেন, তখন তার সঙ্গে শাস্ত্র আলোচনা করতেন।
দুইবার মহাপ্রভু তাকে দর্শন দান করতেন, কিন্তু হরিদাস ঠাকুরের কোনোদিন মন্দির, জগন্নাথ মন্দির কেমন দেখতে, তার অভ্যন্তর ভাগ কেমন, তা কিন্তু হরিদাসের ভাগ্যে কোনোদিন জোটেনি। যে কথাটাতে আমাদের বিল্বমঙ্গল মহারাজজি বলে গেলেন যে হরিদাস সত্যি সত্যি দৈন্যের প্রতীক, হরিদাসের মধ্যে কোনো নাটকীয়তা ছিল না, যা কিছু ছিল আন্তরিকতা, যা কিছু দিয়েছেন আমাদের সমাজের শ্রদ্ধা। আজ হরিনাম প্রচার হয়েছে, 16 নাম 32 অক্ষর প্রচার হয়েছে একমাত্র তারই জন্যে, যেটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে হয়তো। কারণ আজ 16 নাম 32 অক্ষর পাওয়ার আগে তিনি বলেছিলেন ভগবানকে, আমি তো মর্তলোকে যাব, কিন্তু কি নাম নিয়ে যাব? ভগবান তার ব্যবস্থা হরিদাস ঠাকুরের জন্য আমাদের দিয়ে গেলেন কলিযুগে নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম একমাত্র আমরা পেয়ে থাকি শুধুমাত্র হরিদাস ঠাকুরের জন্য। তার কৃপাতেই আমরা ভগবান কৃষ্ণকে চিনলাম এবং সমস্ত তীর্থক্ষেত্রগুলি আজকে তীর্থক্ষেত্র হয়ে উঠেছে বা শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছে একমাত্র হরিদাস ঠাকুরের জন্য। এই 16 নাম 32 অক্ষর প্রচারিত হচ্ছে শুধুমাত্র তাঁরই জন্য, তারই কৃপাতে আমরা এইগুলো পেয়েছি। তিনি আমাদের শিখিয়ে গেছেন তিনভাবে নাম করতে হয়। প্রথমবার নাম করতে হয় উচ্চৈশ্বরে। উচ্চৈশ্বরে কেন? এই জীব জগৎ গাছপালা এরা কিন্তু নাম করতে পারে না, কিন্তু শ্রবণ শক্তি আছে। মহারাজজি যে কথাটা বলে গেলেন, যে জগদীশচন্দ্র বসু বলেছেন যে গাছেরও প্রাণ আছে, এটা কিন্তু সত্যি সত্যি প্রমাণিত হয়েছে, আমরা জানি। আর গাছ কিন্তু শ্রবণ করতে পারে, শ্রবণ শক্তি তাদের আছে, তাই উচ্চৈশ্বরে নাম করতে হতো। আর কুকুর যে নাম করতে পারে বা করে, এটারও প্রমাণ উনি বলেছেন যেটা এটা সত্যি। কারণ রাধাকুণ্ডে একটা মন্দিরে একটি কুকুর একাদশী করত, এটা মহারাজজি বলেওছেন, তবু আমি রিপিট করছি যে সেখানে কুকুর একাদশী করত। সেই মন্দিরের পূজারী দেখত যে একাদশীর দিন কুকুরটি নির্জলা দিন কাটায়, জল পর্যন্ত গ্রহণ করে না। তখন একদিন সেই মন্দিরের পূজারী তাকে প্রশ্ন করলেন যে বাবা তুমি কে আমাকে বলো তো, তোমার পরিচয়টা আমার জানা প্রয়োজন আছে।
কুকুর কিন্তু কোনো কথা না বলে তার দিকে, সেই পূজারীর দিকে তাকিয়ে থাকে। কিন্তু সেই পূজারীও নাচর, বলতেই হবে, তাকে পরিচয় দিতে হবে। তখন বললেন, দেখো তুমি যদি তোমার পরিচয় আমাকে না দাও তাহলে কিন্তু আজ থেকে আমি একাদশী শুরু করলাম, যতদিন তোমার পরিচয় না দেবে একাদশী করব, আর তোমার পরিচয় না দেওয়ার কারণে আমি কিন্তু মৃত্যুবরণ করব, তুমি তার পাপে, বৈষ্ণব হত্যার পাপে তুমি কিন্তু পাপী হবে। তখন কুকুর সরাসরি মানুষের মতো কথা বলে উঠেছিল এবং সঙ্গে সঙ্গে বলে, আমি এই মন্দিরে একজন পূজারী ছিলাম, তো তুমি কুকুর যোনি প্রাপ্ত হলে কেমন করে? তখন বলেছিল যে তুমি তো জানো যে ব্রজবাসীরা বড় বড় লাড্ডু দিয়ে পূজা দেয়, আমি লোভের বশবর্তী হয়ে সে লাড্ডুটা আমি ভগবানের ভোগে লাগাইনি, কিন্তু ভগবান বলেছেন যে আমার দ্রব্য চুরি করে যে খায় তার কুকুর যোনি প্রাপ্ত হয়, সে চোর। তো আমি তাই সে লাড্ডুটা সাধারণকে ভোগে না বিতরণ করে একা আত্মসাৎ করেছিলাম, আর এটার ফলে আমি আজকে কুকুর যোনি প্রাপ্ত হয়েছি। যদি সম্ভব হয় তুমি আমার জন্য কিছু করো, আমাকে কুকুর যোনি থেকে মুক্তি দাও। তখন সেই পূজারী যে করেছিলেন কি, সেই কুকুরের জন্য পূজা করেছিলেন এবং কুকুরটি সেখানে প্রাপ্তি হয়েছিল এবং কুকুর থেকে তার মুক্তি হয়েছিল। এই জন্য আমাদের উচিত, যেমন দেখুন এখন আমাদের মধ্যে মায়েদের মধ্যেও সেই জিনিসটা নেই। দেখুন কপিল মুনির মা দেবহূতি ছেলেকে প্রশ্ন করেছিলেন, বলেছিলেন তোমার বাবা তো চলে গেছেন বনে তপস্যা করতে, এখন আমার উপায় কি হবে? তখন তিনি তাকে বলেছিলেন, মাকে বলেছিলেন, কপিল দেবহূতিকে বলেছিলেন যে ভগবানের কাছে কিছু নেই, কৃষ্ণ ভক্তি বাধা আছে যার কাছে তার কাছে যাও। বলেছিলেন শতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভক্তি রসায়না কথা। তোমাকে ভক্তি কথা শুনতে হবে, হরি কথা শুনতে হবে। হরি কথা কার কাছে বাধা আছে? সেই সাধুর কাছে, সেই সাধুর চরণে যাও যে তোমাকে হরি কথা শোনাবে। এই হরি কথা হচ্ছে ভগবানের আসল কথা, যার মধ্যে শক্তি লুকিয়ে আছে। যতক্ষণ দেখবেন আমরা এই হরিবাসরে থাকি বা ভাগবত আলোচনায় থাকি, কারণ ভাগবতের যে সমস্ত মানে কাহিনী বিন্যাস রয়েছে, সেগুলো আমাদের শক্তি যোগায়। তাই ভাগবত আমাদের প্রাণ। এই দেখবেন আমাদের যেমন শ্রীল সনাতন গোস্বামীপাদ বলেছেন, ভাগবতকে বলেছেন যে সর্বশাস্ত্রাপি পীযূষ, সমস্ত শাস্ত্রের সার হলো এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তাই বলছেন সর্বশাস্ত্রাপি পীযূষ সর্ববেদৈক সৎফল, সমস্ত বেদের সার হলো এই শ্রীমদ্ ভাগবত। সর্বভাগবত প্রাণ শ্রীমদ্ ভাগবত প্রভু কলিধান্ত দিতাদিত্য শ্রীকৃষ্ণ পরিবর্তিত পরমানন্দ পাঠায় প্রেম পর্ষক্ষরায়তে। বলছেন পরমানন্দ হয় ভাগবত পাঠ করলে, প্রেমবর্ষক্ষরায়তে অক্ষরে অক্ষরে প্রেম বর্ষণ করেন শ্রীমদ্ ভাগবত। আপনি বললেন এখানেই কেরাগাছিতে তো অনেক অনেক ভাগবত আলোচনা হয়, অনেক নাম হয়, আমার তো কিছু হয় না। হবে, সেই ভাবটা আনতে হবে মনের মধ্যে, ভাব ছাড়া হবে না। তাই আজকে আলোচনা দীর্ঘায়িত না করে আজকে এই প্রসঙ্গ এখানে আজকের মতো বিশ্রাম দিই। আর
এইটা কাটতে হবে আপনার ক্যামেরাটা।
কেন আমাদের বিল্বমঙ্গল মহারাজ যা বলে গেছেন তার উপরে আর এই অমৃত বর্ষণের পরে
যেতে হবে বাবা।
আর কিছু বলা যায় না। তাই এখানে আলোচনা রীতি টানলাম। জয় জয় শ্রী রাধেশ্যাম নিতাই গৌর হরি বল।